কখনো কখনো কিছু কথা থাকে যেগুলো শুধু একজন মানুষের উদ্দেশ্যে বলা হয় না, সেই কথাগুলো ছুঁয়ে যায় পুরো একটা জাতির হৃদয়। হসপিটালের সেই নিস্তব্ধ বেডে শুয়ে থাকা একজন মানুষ, চারপাশে যন্ত্রের শব্দ, চোখে অনিশ্চয়তা। আর ঠিক সেই মুহূর্তে এক নারীর কণ্ঠ ভেঙে উঠে আসে, তোমার জন্য 17 কোটি মানুষ অপেক্ষা করছে, এখান থেকে উঠো, রাস্তায় যাও। এই কথাটি বলেছিলেন ওসমান হাদির স্ত্রী। ওসমান হাদি একটা নাম যা শুধু একজন ব্যক্তির নয়, বরং পুরো একটি ঘটনার প্রতীক। এই ঘটনার পর ওসমান হাদি জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন। চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে বেডে কাতরাচ্ছিলেন। যন্ত্রণার পাশাপাশি ছিল মানসিক চাপ, অনিশ্চিত ভবিষ্যৎ। ঠিক তখনই পাশে দাঁড়ান তার স্ত্রী। কোনো ক্যামেরার জন্য নয়, কোনো প্রচারের জন্য নয়, বরং একজন জীবনসঙ্গীর দায়িত্ব থেকে। এই নারী কাঁদেননি শুধু, তিনি ভেঙেও পড়েননি, বরং নিজের কষ্ট চেপে রেখে স্বামীর চোখের দিকে তাকিয়ে বলেছিলেন, 17 কোটি মানুষ তোমার দিকে তাকিয়ে আছে। ভাবুন একবার, যে মানুষটি নিজের দুশ্চিন্তায়, যার নিজের জীবনটাই অনিশ্চয়তায়, সেই মানুষটি কিভাবে এমন শক্তি পায়? এই কথাটি শুধু সাহস নয়, এটি ছিল দায়িত্ববোধ, এটি ছিল বিশ্বাস, এটি ছিল ভালোবাসার চরম রূপ। সবচেয়ে দুঃখের বিষয় হলো এই সাহসিকতার জন্ম নিতে হয়েছে এটি বেদনাদায়ক ঘটনার মধ্য দিয়েই। যেখানে একজন মানুষকে হাসপাতালে শুয়ে থাকতে হয়, সেখানে তার স্ত্রীকে জাতির সাহস যোগানোর কথা বলতে হয়। এটাই আমাদের সমাজের সবচেয়ে করুণ বাস্তবতা। আজ ওসমান হাদির নাম উচ্চারিত হয় নানা আলোচনায়, কিন্তু তার স্ত্রীর সেই একটি বাক্য নীরবে ইতিহাস হয়ে রয়। হয়তো এই নারীর নাম শিরোনামে আসে না, কিন্তু তার সাহস অনেক বড় বড় ভাষণের চেয়েও শক্তিশালী। এই গল্প শুধু একজন মানুষের নয়, এই গল্প সাহসের, এই গল্প অপেক্ষার, এই গল্প ভালোবাসার। উল্লেখ্য, ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বর্তমানে সিঙ্গাপুর নেওয়া হয়েছে। সেখানে তিনি সিঙ্গাপুর জেনারেল হসপিটালে ভর্তি রয়েছেন। চিকিৎসক এবং সংশ্লিষ্টদের সূত্র থেকে জানা যায়, ওসমান হাদির শারীরিক অবস্থা গুরুতর, কিন্তু স্থিতিশীলই রয়েছে। তিনি প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ছিলেন, এরপরে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়, এরপরে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। সম্প্রতি সিঙ্গাপুরের চিকিৎসকদের তথ্য মতে তিনি আগের তুলনায় অনেকটাই ভালো আছেন।